আঙ্গুল একটু ভিডিও করেন।
বাংলাদেশে একটা সিক্রেট অ্যামাজন জঙ্গল আছে। অনেক ট্যুরিস্ট এটাকে মিস করে, কিন্তু আপনার এই জায়গাটা মোটেও মিস করা উচিত নয়। আর এটা হচ্ছে বাংলাদেশের একমাত্র সোয়াম্প ফরেস্ট রাতারগুল। অবিশ্বাস্য হলেও সত্যি, এটি সিলেটে। আর সোয়াম্প ফরেস্ট থেকে মাত্র 1 ঘন্টার দূরত্বে, যেখানে খুব সুন্দর ল্যান্ডস্কেপ, সাদা পাথর আর টার্কুইশ ওয়াটার আছে, সেই জায়গাটার নাম হচ্ছে ভোলাগঞ্জ। আমাদের আজকের ডেস্টিনেশন সিলেটের রাতারগুল, যা বাংলাদেশের একমাত্র সোয়াম্প ফরেস্ট আর ভোলাগঞ্জ। ভাসমান জঙ্গল থেকে সাদা পাথরের নদীতে।
হঠাৎ করে ভাড়া যায়, হঠাৎ করে ভাড়া দেন।
সিলেট বলতে শুধুমাত্র চা বাগান নয়, সিলেটে অনেক দর্শনীয় স্থানের চমক অপেক্ষা করছে।
That was different experience.
কখনো কখনো হুটহাট করে কোথাও চলে যেতে ইচ্ছে করে, আর এই হুটহাট করে চলে যাবার বিষয়টা আমাদের বাংলাদেশি পাসপোর্টধারীদের কাছে বিভিন্ন দেশের ভিসা জটিলতার জন্য এই সময়ে একটু কঠিন।
Tourist spot. আর আছে টুরিস্ট স্পট এই একটাই। তাহলে তো সেটা নামে ছবি তুলি। ওইদিকে নামবো না, বা দিকে নামান, এইটার নামই।
প্রকৃতি কন্যা সিলেটের রয়েছে নয়নাভিরাম সৌন্দর্য। হাওর, নদী, পাহাড়ের সিলেটে রয়েছে অপরূপ অরণ্যানীয়।
ওমা, নিচে কাদা, আমি তো এখনই চিটপটাক হতাম। সাপ থাকতে পারে। আছে? কি করার আছে এখন থাকলে? Are you okay? আমি কি কাদাতে পড়ে গেছি? চোরাবালি। আমি এই সাইড দিয়ে যাব? আমার মনে হয় এই সাইড দিয়ে যাওয়াটা বেটার।
রাতারগুল বাংলাদেশের একমাত্র সোয়াম্প ফরেস্ট। এটি সিলেট শহর থেকে 22 কিলোমিটার দূরে। রাতারগুল বনটি প্রায় 30,325 একর জায়গা জুড়ে অবস্থিত। এই বিস্তীর্ণ এলাকার 504 একর জায়গায় বন আর বাকি জায়গায় জলাশয়। তবে বর্ষায় পুরো এলাকাটিতেই পানিতে পূর্ণ থাকে। বর্ষার সময়ে জলে ডুবে থাকা বনের গাছগুলো দেখতেই পর্যটকরা আসে আসলে।
একে নাকি কেউ কেউ বাংলার আমাজনও বলে। বর্ষার সময় গাছের ডালে বিভিন্ন প্রজাতির পাখি, কিছু কিছু বন্যপ্রাণীও আশ্রয় নেয়। তাছাড়া শীতকালে রাতারগুলের জলাশয়ে হাজারো পাখির মেলা বসে। ইউজুয়ালি জুলাই থেকে অক্টোবর পর্যন্ত হচ্ছে রাতারগুল ভ্রমণের উপযুক্ত সময়। ঢাকার গাবতলী, ফকিরাপুল, সায়দাবাদ বাস টার্মিনাল থেকে সিলেটের বাস ছাড়ে। এসি বাসের ভাড়া 1000 থেকে 1500 টাকা, নন এসি 600 থেকে 800 টাকা। ট্রেনে করেও আপনি সিলেটে আসতে পারেন। কমলাপুর অথবা এয়ারপোর্ট থেকে ছাড়বে। অল্প খরচে রাতারগুল ও ভোলাগঞ্জ ভ্রমণ করতে পারেন। 375 থেকে 1300 টাকার মধ্যে ভাড়া পড়বে। আর বাই এয়ারে এত দ্রুত সময়ে স্বাচ্ছন্দ্যে চলে আসতে পারবেন। আর আমরা 1500 টাকা দিয়ে সারা দিনের জন্য সিএনজি ভাড়া করেছিলাম সিলেট সদর থেকে। একই দিনে আপনি ভোলাগঞ্জ আর বিছানাকান্দিও ঘুরতে পারবেন। রাতারগুলে নৌকার ভাড়া রেখেছে 750 টাকা। আমরা দুইজনেই নৌকায়। আমরা যতই বনের ভিতর যাচ্ছি নীরবতা বাড়ছে, বিভিন্ন পাখির ডাক আর পানির শব্দ। একটা ছোট নৌকায় 4 থেকে 5 জন অনায়াসে বসতে পারবেন। এছাড়া সরকারি একটা ফি আছে, এন্ট্রি ফি, যেটা 57 টাকা। রাতারগুল ভ্রমণে কিছু সাবধানতা অবলম্বন করবেন। বর্ষায় ডুবে যাবার পর সাপ সাধারণত বিভিন্ন গাছের ডালে আশ্রয় নেয়, এই বিষয়ে সতর্ক থাকবেন। এছাড়া জোকের কিছুটা উপদ্রব আছে, বর্ষায় ছাতা, রেইন কোট নিয়ে যাবেন। নৌকা ভাড়া করে বনের ভিতর ঘুরতে যাবেন। গাছগুলোর ফাঁকে মেঘের সাথে আলিঙ্গন, প্রকৃতির কোল জুড়ে সিলেটের অপরূপ সৌন্দর্য জীবনের এক নতুন পথে নিয়ে যাবে, যেখানে কেবল শান্তি। মাঝে মাঝে অন্য নৌকার মাঝি গান গাইতে গাইতে আমাদের সামনে দিয়ে অতিক্রম করে চলে যাচ্ছে। রাতারগুল থেকে ভোলাগঞ্জের উদ্দেশ্যে রওনা দিলাম। আর রাতারগুল থেকে ভোলাগঞ্জের ডিস্টেন্স হচ্ছে 36 কিলোমিটার, যেতে সময় লাগে 1 ঘন্টা। সিলেট আরও রয়েছে হৃদয় হরণকারী জায়গা।
ভোলাগঞ্জ থেকে নেমে 10 নম্বর নৌকাঘাট থেকে সাদা পাথর যাওয়া ও আসা সহ নৌকা ভাড়া করতে খরচ হবে 800 টাকা। সিলেট সদর থেকে বাস, সিএনজি, লেগুনা বা প্রাইভেটে করে আপনি আসতে পারেন, এগুলোতে খরচ কম পড়বে। সিলেটের মজুমদারি এলাকা থেকে ভোলাগঞ্জ যাবার বিআরটিসি লোকাল ও ট্যুরিস্ট বাস পাওয়া যায়। সকাল 8টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত প্রতি 20 মিনিট পর পর এসব বাস চলাচল করে। জনপ্রতি ভাড়া পড়বে 70 টাকা। ভোলাগঞ্জ জিরো পয়েন্ট সংলগ্ন সাদা পাথরে যেতে পারবেন। আপনি একদিনেই এই দুইটি জায়গা ভ্রমণ করতে পারেন। সকালে এসে এই জায়গা দুটো দেখে আবার ঢাকায় ব্যাক করতে পারেন। ভোলাগঞ্জ সিলেট জেলার সীমান্তবর্তী কোম্পানীগঞ্জ উপজেলায় প্রকৃতির মায়ায় মোড়ানো ভোলাগঞ্জ। ভোলাগঞ্জের কাছেই দুইটা পর্যটন স্থান রয়েছে, উৎমাছড়া ও তুরংছড়া। সাদা পাথর ভ্রমণ করে এই স্থানগুলো দেখতে যেতে পারেন। অপরূপ প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর সিলেটের রয়েছে প্রসিদ্ধ ইতিহাস। মহান সাধক হজরত শাহজালাল রাদিয়াল্লাহ আনহু ও হজরত শাহপরান রাদিয়াল্লাহ আনহু সহ 360 আউলিয়ার পুণ্যভূমি সিলেট। বাউল সম্রাট শাহ আব্দুল করিমের জন্ম বৃহত্তর সিলেটে। দেশের সর্ববৃহৎ পাথর কেয়ারির অঞ্চল। ভোলাগঞ্জ সীমান্তে ভারতের মেঘালয় রাজ্যের উঁচু উঁচু পাহাড় দেখা যায়। সেই পাহাড় থেকে নেমে আসা ঝর্ণার পানি ধলাই নদের পানির উৎস আর ভোলাগঞ্জের রূপের রহস্য। সবুজ পাহাড়, মেঘের হাতছানি আর বর্ষার পাহাড়ি ঢলের সাথে নেমে আসা সাদা পাথর ধলাই নদের সাথে মিশে ভোলাগঞ্জের সৌন্দর্য বাড়িয়ে দিচ্ছে বহু গুণ। ধলাই নদের উৎসমুখের পাথর পরিবেষ্টিত জায়গাটুকু ভোলাগঞ্জ জিরো পয়েন্ট বা সাদা পাথর নামে পরিচিত। আর ভোলাগঞ্জ যাবার সবচেয়ে ভালো সময় হচ্ছে বর্ষাকাল, জুন থেকে ডিসেম্বর। ভোলাগঞ্জ যাবার উপযুক্ত সময়। দেশের প্রাকৃতিক সৌন্দর্যের তীর্থস্থান খ্যাত সিলেটের পর্যটন কেন্দ্রগুলো হয়ে উঠতে পারে অনেক বেশি চিত্তাকর্ষক, যা দেশের পর্যটন শিল্পকে এগিয়ে নিতে সহায়তা করবে। আসলে পৃথিবীর কত দেশ ঘুরেছি, কিন্তু এইসব জায়গাগুলোতে এই প্রথমবার এলাম। আমার রবীন্দ্রনাথ ঠাকুরের একটা কবিতার কথা খুব মনে পড়ছে।
বহুদিন ধরে বহু ক্রোশ দূরে, বহু ব্যয় করি বহু দেশ ঘুরে, দেখিতে গিয়াছি পর্বতমালা, দেখিতে গিয়াছি সিন্ধু, দেখা হয় নাই চক্ষু মেলিয়া, ঘর হতে শুধু দুই পা ফেলিয়া, একটি ধানের শীষের উপর একটি শিশির বিন্দু।